আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
চতুর্থ শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সাতান্ন পৃষ্ঠার দশ নং অঙ্কটি সমাধান করব। দশ নংয়ে লেখা আছে, তোমার কাছে দুই হাজার সাতশত চুরাশিটি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে, সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কয়টি মালা তৈরি করতে পারবে? তো আমার কাছে পুঁতি কতগুলো আছে সেটা আমি লিখে নিচ্ছি। এরপর বলেছে একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে। এই দুটা জিনিস দিয়ে আমরা কি বুঝি? আমাদের কাছে পুঁতি আছে এতগুলো, আর আমরা একটি মালা তৈরি করতে পুঁতি ব্যবহার করবো আটানব্বইটি। অর্থাৎ এই যে দুই হাজার সাতশত চুরাশিটি পুঁতি আছে সেখান থেকে আটানব্বইটি নিয়ে একটি মালা তৈরি করব, আবার আটানব্বইটি নিয়ে আরেকটি মালা তৈরি করব, আবার আটানব্বইটি নিয়ে আরেকটি মালা তৈরি করব। অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা কি করব, প্রত্যেকবার আটানব্বই দিয়ে আটানব্বই আটানব্বই করে ভাগ করব, তাই না? অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা আটানব্বই দিয়ে ভাগ করলেই কিন্তু আমরা পেয়ে যাব যে আমরা কয় ভাগ করতে পারবো ততটি মালাই আমরা তৈরি করতে পারবো, তাই না? অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা আটানব্বই দিয়ে ভাগ করব। তো এই ভাগটা আমি এই সাইডে রাফ করছি। আমরা ভাগ করব কাকে? দুই হাজার সাতশত চুরাশিকে আমরা ভাগ করব। কত দিয়ে ভাগ করব? আটানব্বই দিয়ে ভাগ করব। এখন আটানব্বই এখানে কয়টা অঙ্ক আছে? একটা, দুইটা। এখান থেকে দুইটা অঙ্ক নিলে এই দুইটা অঙ্ক বাদ দিলে কত হয়? সাতাশ। সাতাশ কিন্তু ছোট হয়ে যাচ্ছে। আরও একটা অঙ্ক নিলে হয় দুইশত আটাত্তর। দুইশত আটাত্তর আটানব্বই থেকে বড়, তাহলে দুইশত আটাত্তরকে ভাগ করা যাবে। এখন আটানব্বইকে কত দিয়ে গুণ করলে দুইশত আটাত্তর পাবো আমরা? দেখো তো, আটানব্বইকে কত দিয়ে গুণ করে দুইশত আটাত্তর পাবো? দুই দিয়ে গুণ করে দেখো, তিন দিয়ে গুণ করে দেখো, প্রত্যেকবার গুণ করে দেখো কত দিয়ে গুণ করলে মিলে। তো আমরা সহজে করতে চাচ্ছি, সহজে করবো কিভাবে? প্রথমে এখান থেকে নয় নিব, একটা অঙ্ক নিব বাম পাশের, তাহলে একটা এই আট বাদ যায়, তাই না? একটা অঙ্ক বাদ যায়। তো এখান থেকেও আমরা এই আট বাদ দিব, তাহলে এখানে থাকে সাত, সাতাশ, আর এখানে থাকে নয়। নয়কে তিন দিয়ে গুণ করলে হয় সাতাশ। এখন পুরো অঙ্কটাকে যদি আমরা তিন দিয়ে গুণ করি, দেখি তো মিলে কিনা। তিন আটা চব্বিশের চার, হাতে থাকে দুই, তিন নং সাতাশ, আর হাতের দুই যোগ করলে হয় আটাশ, উনত্রিশ। না, বড় হয়ে যাচ্ছে এখান থেকে, তাহলে তিনের কম আছে দুই, দুই দিয়ে গুণ করে দেখি, আট দুগুণে ষোলোর ছয়, হাতে থাকে এক, নয় দুগুণে আঠারো, আর এক যোগ করলে হবে কত? উনিশ। কত হয়েছে? একশত ছিয়ানব্বই। তাহলে দুই দিয়ে গুণ করলে হবে একশত ছিয়ানব্বই। এখন বিয়োগ করলে এখানে হবে দুই, এখানে হবে কত? আট, বিরাশি। এখন উপরের চারকে এখনো ভাগ করে নিয়ে এটাকে আমরা নামিয়ে নিয়ে আসলাম, এই চারকে এখন ভাগ করব। পুরো সংখ্যাটা কত হলো? আটশত চব্বিশ। দেখতে হবে আটানব্বইকে কত দিয়ে গুণ করলে আটশত চব্বিশ হয়, ঠিক আছে? দেখো তিন দিয়ে গুণ করে আমরা দুইশত চুরানব্বই পেয়েছিলাম, অনেক কম না? আটশত চব্বিশ থেকে অনেক কম না? তাহলে আটশত চব্বিশ পেতে গেলে আটানব্বইকে একটা বড় সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তো আমরা সহজেই বোঝার জন্য একটা কাজ করি, এখান থেকে আমরা এই আট বাদ দিই, এখান থেকে চার বাদ দিই, তাহলে এখানে থাকে কত? বিরাশি, আর এখানে থাকে কত? নয়। নয়কে নয় দিয়ে গুণ করলে হয় নয় নং একাশি, কাছাকাছি সংখ্যা চলে আসছে। তাহলে আবার আট দিয়ে যদি আমরা নয় দিয়ে পুরো অঙ্কটাকে গুণ করি তাহলে অনেক বড় একটা সংখ্যা মনে হয় চলে আসবে। তাহলে নয়ের কম আছে আট, আটানব্বইকে আট দিয়ে গুণ করে দেখি তো কত আসে, আসলে একটু অনুমান করলাম যে কত দিয়ে গুণ করা যায়। আট দিয়ে গুণ করলে আট আটা চৌষট্টির চার, হাতে থাকে ছয়, আট নং বাহাত্তর আর ছয় যোগ করলে হবে কত? আটাত্তর। কত হয়েছে? সাত হাজার সাতশত চুরাশি। আর যদি নয় দিয়ে গুণ করতাম তাহলে দেখো তো কত আসতো। নয় দিয়ে গুণ করলে আট নং বাহাত্তরের দুই, হাতে থাকে সাত, নয় নং একাশি আর সাত যোগ করলে কত হতো? আটাশি। দেখো এটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, তাই না? এটা থেকে তাহলে আট দিয়ে গুণ করলে যেটা পাচ্ছি সেটাকে নিতে হবে কত? সাতশত চুরাশি, সাতশত চুরাশি। এখন বিয়োগ করলে এখানে হবে শূন্য, এখানে হবে চার আর এখানে হবে শূন্য। এই শূন্য বাম পাশে লেখার দরকার নেই। এখন চল্লিশ আমরা কিন্তু কি বিয়োগ করে পেয়েছি, তাহলে এটা হবে ভাগশেষ, কারণ উপরের প্রত্যেকটি অঙ্ককে কিন্তু আমরা ভাগ করেছি। অর্থাৎ আমরা আটাশ ভাগ করতে পারবো, অর্থাৎ আটাশটি মালা তৈরি করতে পারবো, আরও চল্লিশটি কি পুঁতি অবশিষ্ট থেকে যাবে, তাই না? মালা তৈরি করা যাবে আটাশটি। এবং আমাদের প্রশ্ন কি চেয়েছে যে কতটি মালা তৈরি করা যাবে, তাহলে আমরা উত্তর শুধু লিখবো যে কতটি মালা তৈরি করা যাবে, কতটি তৈরি করা যাবে আটাশটি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।